ড ইউনূস আজকে ফিরে আসবেন, এখনো তিনি বাংলাদেশের পথে আছেন, কিন্তু তার মধ্যেই চীন একটা অসাধারণ ঘোষণা দিয়েছে। তারা চট্টগ্রাম থেকে কুনমিংয়ে ফ্লাইট চালু করবে, বিশেষ করে তাদের জন্য যারা চিকিৎসা নিতে আগে ভারতে যেতেন। ভারতে উন্নত চিকিৎসার জন্য বাংলাদেশের যেসব রোগী সেখানে যেতেন, এখন যেহেতু ভারত ভিসা নিয়ে নানা রকম গড়িমসি করছে এবং সহজেই ভিসা দিচ্ছে না, তারা এখন সেই সুবিধাটা করে দিচ্ছে কুনমিংয়ে। কুনমিংয়ে বেশ কয়েকটি হাসপাতাল বাংলাদেশিদের জন্য নির্দিষ্ট করা হয়েছে, যাতে বাংলাদেশিরা সেখানে যাওয়ার সাথে সাথে কম খরচে উন্নত চিকিৎসা পায়। অর্থাৎ ভারতের উপর যে নির্ভরশীলতা বাংলাদেশের চিকিৎসা প্রার্থীদের বা রোগীদের, সেটা এখন কমানোর এই আয়োজন করছে চীন। দর্শক বুঝতেই পারছেন যে বাংলাদেশ যেখানে যেখানে ঠেকে আছে ভারতের কাছে, চীন এখন চেষ্টা করছে সেই জায়গাটা পূরণ করার জন্য। এটা একটা অসাধারণ ঘোষণা। আজকেই ডক্টর মোহাম্মদ ইউনূস ফিরে আসবেন, কিন্তু তার আগেই চীন এই ঘোষণা দিয়েছে। খবরে বলা হচ্ছে, চীনের দক্ষিণাঞ্চলীয় শহর কুনমিং এর হাসপাতালগুলোতে বাংলাদেশের পূর্বাঞ্চলের মানুষের সহায়তা করতে বন্দরনগরী চট্টগ্রাম থেকে কুনমিং রুটে ফ্লাইট চালুর পরিকল্পনা করেছে চায়না ইস্টার্ন এয়ারলাইন্স। শনিবার প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এই তথ্য জানানো হয়েছে। জানা গেছে, চট্টগ্রাম কুনমিং রুটে সরাসরি ফ্লাইট চালু হলে যাতায়াত ব্যয় এবং সময় কমবে। অর্থাৎ চট্টগ্রাম থেকে চীনের যে কুনমিং, এর দূরত্বটা অনেক কম, কয় ঘন্টা কম আমি ঠিক এখনো জানি না, নিশ্চয়ই জানতে পারবেন। অনেক কম, মানে ভৌগোলিক যে দূরত্ব সেই দূরত্বটা তুলনামূলকভাবে অনেক কম। এখানে বলা হচ্ছে যে এই ফ্লাইট চালু হলে যাতায়াত ব্যয় এবং সময় কমে আসবে, ফলে আরো বেশি সংখ্যক বাংলাদেশি সহজে চীনের স্বাস্থ্যসেবা গ্রহণ করতে পারবেন। এছাড়াও চীনে বাংলাদেশ থেকে আসা রোগীদের চিকিৎসার জন্য কুনমিংয়ে 4টি হাসপাতাল ডেডিকেটেড করা হয়েছে। তবে বিমান টিকিটের উচ্চ দাম চীনের এই শহরে ভ্রমণের ক্ষেত্রে একটি বড় বাধা হতে পারে। তবে চট্টগ্রাম কুনমিং ফ্লাইট চালু হলে ভ্রমণ খরচ এবং সময় অনেক কমে আসবে। এতে আরো বেশি সংখ্যক বাংলাদেশি চীনের স্বাস্থ্যসেবা সুবিধা পেতে পারে বলেও জানায়। আরও স্বাস্থ্য সুবিধা পেতে পারে বলে জানা গেছে। চিকিৎসা খরচ সহনীয় পর্যায়ে থাকবে বলে জানিয়ে চীনে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত নজরুল ইসলাম জানিয়েছেন, কুনমিংয়ে হাসপাতালে বাংলাদেশিদের জন্য আলাদা ফ্লোর বরাদ্দ রাখা হয়েছে। একজন চীনা নাগরিকের সমান ফি দিয়েই তারা একজন বাংলাদেশি রোগী দেখবে। দেখেন, ভারতে কিন্তু ভারতীয় সিটিজেনদের যেই চিকিৎসা খরচ, আর বাংলাদেশি তারা বিদেশি কোটার মধ্যে চলে যায় এবং তাদের ফি বেশি রাখা হয়। এখানে চীনা নাগরিকদেরকে যেই স্বল্প মূল্যে চিকিৎসা খরচ, বাংলাদেশিদেরকেও ঠিক একই খরচে তারা চিকিৎসা দেবে।
কুনমিং ভ্রমণ সহজ করতে ঢাকা থেকে কুনমিং রুটে বিমান ভাড়া কমানোর উদ্যোগও নিয়েছে ঢাকার বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। চীনা কর্তৃপক্ষ জানিয়েছে, তারা ভবিষ্যতে বাংলাদেশের জন্য আরও স্বাস্থ্য সেবা কেন্দ্র উন্মুক্ত করবে। জানা গেছে, এপ্রিলে বাংলাদেশের একদল সাংবাদিককে কুনমিংয়ে পাঠানো হবে সরেজমিনে চিকিৎসা সুবিধাগুলো দেখে আসার জন্য। গত মাসে প্রথমবারের মতো কয়েক ডজন বাংলাদেশি চিকিৎসার জন্য কুনমিংয়ে যান। তারা সেখানকার হাসপাতালগুলোর মানের ভূয়সী প্রশংসা করেন, তবে অনেকেই যাতায়াত ব্যয় নিয়ে অভিযোগ তুলেছেন। এখন এই যাতায়াত ব্যয়টা কমানো হলে চীনের হাসপাতালের চিকিৎসা নিঃসন্দেহে ভারতের চেয়ে অনেক উন্নত হবে এবং তারা বাংলাদেশি নাগরিকদের জন্য যেহেতু ডেডিকেটেড করতেছে, ফলে বাংলাদেশি কনসালটেন্ট, বাংলাদেশি যারা ইন্টারপ্রিয়েটর যাতে ভাষা অনুবাদ করে দিতে পারে, ফলে এটা একটা বিরাট সুযোগ। এবং এই প্রক্রিয়াটা যদি চালু হয় এবং স্থায়ী হয় এবং উন্নত চিকিৎসার ব্যাপারগুলো যদি আস্তে আস্তে মানে স্পষ্ট হয়, তাহলে কিন্তু ভারতের খবর আছে। বাংলাদেশের রোগীরা তখন ভারতের বদলে চীনে চিকিৎসা নিতে যাবে। এটা একটা অন্য ধরনের একটা নতুন পথ উন্মোচিত হচ্ছে, যেখানে ভারতের হাসপাতালগুলো কলকাতা হাহাকার অবস্থা, মানে বন্ধ হওয়ার উপক্রম। এবার ঈদে তাদের ব্যবসা বাণিজ্য নেই, নিউ মার্কেটগুলো খাকা পড়ে আছে, তারপরে হাসপাতাল ক্লিনিকগুলো একেবারে দুরবস্থা। তারা চায়, কিন্তু ভারত সরকার চায় না। তারা সেই ভিসা রেস্ট্রিকশনটা এখনো অব্যাহত রেখেছে। তো চীন কি বসে থাকবে? চীন তো এই সুযোগগুলো নেবে। এবং বাংলাদেশিরা যদি একবার অভ্যস্ত হয়ে যায় এবং জানতে পারে যে কম খরচে চীনে আরো উন্নত চিকিৎসা করা যায়, তাহলে তখন ভারত চাইলেও আর রোগীদেরকে ভারতমুখী করতে পারবে না। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।